বৃন্দাবনের হরিদাস ঠাকুরের নাম কম বেশি আমরা সবাই শুনেছি। তিনি ছিলেন তৎকালীন সময়ের শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ। সম্রাট আকবরের সভার রত্ন তানসেন ছিলেন হরিদাস ঠাকুরের শিষ্য। আকবর যখন প্রথম তানসেনের সম্পর্কে শোনেন যে তানসেন নামের এক সঙ্গীতজ্ঞ অসাধারণ গান করেন, তখন আকবর মনে মনে ঠিক করেন তিনি তানসেনকে তার রাজসভায় নবরত্ন হিসেবে নিয়ে আসবেন। তো তানসেন যে প্রদেশে থাকতেন সেই প্রদেশের রামচন্দ্র নামক রাজাকে আকবর পত্র লিখলেন যে আপনার রাজ্যে তানসেন নামে এক ব্যক্তি আছেন, যার সঙ্গীত বিষয়ে পারদর্শিতার কথা আমি অনেক শুনেছি, তার মতো সঙ্গীত আর কেউ নাকি পরিবেশন করতে পারে না। আপনি পত্রপাঠ তানসেনকে আমার কাছে প্রেরণ করুন। কিন্তু রাজা রামচন্দ্র তানসেনকে আকবরের সভায় পাঠাতে রাজি হলেন না। তো আকবর দ্বিতীয়বার পত্র পাঠিয়ে রামচন্দ্রকে সাবধান করলেন যে এবার যদি তানসেনকে তার সভায় পাঠানো না হয় তাহলে যুদ্ধ শুরু হয়ে যাবে। তানসেন যখন একথা শুনলেন, তিনি তখন রাজার কাছে গিয়ে বললেন, মহারাজ, আমি একজন সঙ্গীত শিল্পী, আমার কণ্ঠ সকলের জন্য। আপনি তো এতদিন ধরে আমার সঙ্গীত আস্বাদন করেছেন, এখন আমি আকবরের সভায় গিয়ে তাকে আমার সঙ্গীত শোনাই, আমায় তো কেউ বেঁধে রাখতে পারে না। এই বলে তানসেন আকবরের সভার উদ্দেশ্যে গমন করলেন। আকবর যখন প্রথমবার তানসেনের গান শুনলেন, তিনি পাগল হয়ে গেলেন সেই গান শুনে। তিনি তানসেনকে বললেন, কিভাবে তুমি এত সুন্দর গাও, এ তো অসাধারণ। তানসেন বললেন, এ সবই আমার গুরু কৃপা। আকবর বললেন, যখন তুমিই এত সুন্দর গাও তবে তোমার গুরু কতই না সুন্দর গাইবেন। তুমি এক কাজ করো, তোমার গুরুকে আমার সভায় নিয়ে এসো। তানসেন বললেন, আমার গুরু তো বৃন্দাবন ছেড়ে কোথাও যান না। আপনি যদি ওনার কণ্ঠ শুনতে চান তাহলে আপনাকে যেতে হবে ওনার কাছে। তাও যদি আপনার ভাগ্যে থাকে তবেই শুনতে পারবেন, উনি কারোর জন্যই গান করেন না। আকবর বললেন, তাহলে আমি কোথায় যাব? তানসেন বললেন, চলুন আমার সাথে, আপনাকে বৃন্দাবনের নিধিবনে নিয়ে যাই। আকবর ছদ্মবেশে তানসেনের সাথে নিধিবনে গেলেন। আকবর 15 দিন অপেক্ষা করলেন, কিন্তু হরিদাস ঠাকুর গান গাইলেন না। একদিন হরিদাস ঠাকুর হঠাৎ তানসেনকে ডেকে বললেন, তানসেন, রাধারানী বলছেন শ্যামসুন্দরের ঘুম আসছে না, কোনো রাগ শুনিয়ে দাও যাতে তিনি ঘুমিয়ে পড়েন। তো তুমি কোনো রাগ শুনিয়ে দাও না।
এদিকে তানসেন তো 15 দিন ধরে প্রেসারে ছিলেন যে বাইরে বাদশাহ আকবর অপেক্ষা করছেন গুরুদেবের গান শুনবেন বলে, এখন তো গুরুদেব আমাকেই গাইতে বলছেন। তো তিনি ইচ্ছা করে ভুল রাগ গাইলেন। হরিদাস ঠাকুর তখন তানসেনকে থামিয়ে বললেন, তুমি ভুল রাগ গাইছো, দেখো এটা এইভাবে গাইতে হয়। এই বলে তিনি রাগটি গাইতে শুরু করলেন। এবার আকবর যখন হরিদাস ঠাকুরের গান শুনলেন, তিনি তানসেনকে ডেকে বললেন, তানসেন, আমি ভাষা হারিয়ে ফেলেছি গান শুনে, তুমি তো এনার কাছে কিচ্ছু নও, ওহ কি অপূর্ব সঙ্গীত। তখন তানসেন আকবরকে বললেন, হে সম্রাট, আমি আমার গুরুর তুল্য কিভাবে হব? আমি তো শুধু পৃথিবীর বাদশার জন্য গান গাই, কিন্তু আমার গুরু তিনি তো এই ব্রহ্মাণ্ডের বাদশাকে গান শোনান। আকবর অবাক বিস্ময়ে দাঁড়িয়ে রইলেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও আপনাদের সুচিন্তিত মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।